আসসালামু আলাইকুম, BD old shipping YouTube channel থেকে আমি মোহাম্মদ শাহেদ। আজকের ভিডিওতে আপনাদেরকে জাহাজের ভালো মানের কিছু রুম হিটার এবং ট্রান্সফরমার দেখাবো। এখানে সবগুলো হচ্ছে ভালো ব্র্যান্ডের এবং কোম্পানির মালামাল। তো এই মালামালগুলো যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন এবং আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রাইসের ব্যাপারে ধারণা নিতে পারবেন। আর আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি। তো ডেলিভারি নিয়ে আপনাদের কোনো প্যারা নাই, আপনারা জাস্ট মাল কিনবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আমাদের দায়িত্ব আপনাদের কাছে মাল পৌঁছে দেওয়া। তো বেশি কথা না বলে আমরা আজকের ভিডিও শুরু করতেছি। সিমেন্স কোম্পানির একটা রুম হিটার দিয়ে, এটার পাশ আছে প্রায় 33 ইঞ্চির মতো এবং উচ্চতা আছে এটার প্রায় 17 ইঞ্চির মতো। আর এখানে একটা অন অফ সুইচ পেয়ে যাবেন আপনারা, একটা এটা হচ্ছে সেন্সরের সুইচ, সেন্সর অন অফ করতে পারবেন। আর এখানে এটা হচ্ছে হিটিং রেগুলেটর, মানে আপনারা কত টেম্পারেচারে এটা হিট করতে চাচ্ছেন ওইটার গিয়া। আর এই মালগুলো একটু মানে ওল্ড টাইপের, ওল্ড বলতে বড় একটু পুরাতন হয়েছে, কিন্তু মাল পুরোপুরি সচল আছে। এগুলো আমরা চেক করে রাখছি। আর এখানে মালগুলো তো যেহেতু হিটার একবার চালালে আপনার যেরকম রং করুক রংটা উঠে যাবে। এখানের এদিকে একটু রং নাই, এটা আপনারা চাইলে করে নিতে পারবেন বা এভাবে চাইলে এভাবে ইউজ করতে পারবেন। হিটার আসলে রং করলে এটা রং থাকে না, তাই আমরা যেরকম আছে এরকম জেনুইন অবস্থায় দেখাচ্ছি। এই মালগুলো একদম ভালো কোয়ালিটির, কিন্তু বডিতে একটু জং টং আছে। এটা আমি মনে করি এটা কোনো সমস্যা না, কারণ যেরকম হিটার চালাবেন চালান আপনি, বডি থেকে রং উঠবেই। আর এটার কোম্পানির নাম হচ্ছে সিমেন্স। এটার মডেল নাম্বার বা টাইপ হচ্ছে 2ND30204। আর এটার ওয়াট হচ্ছে 2000 ওয়াট। এটার ভোল্ট হচ্ছে 230 ভোল্ট, 50 হার্টজ। আর এই মালগুলো হচ্ছে আপনার মেড ইন ইউকে, এখানে মেড ইন ইউকে লেখা আছে, আমি একটু দেখাই আপনাদেরকে। আর এই মালগুলোর হিটারগুলো অনেক ভালো মানের দিছে। আমরা এগুলো মানে ওয়াশ করার সময় খুলে ওয়াশ করছিলাম, তো এখানে যে হিটারটা দিছে ওইটা পুরোটা হচ্ছে অ্যালুমিনিয়ামের গিয়া দেওয়া। হিটারগুলো অনেক ভালো মানের, এগুলো আপনারা লাইফ টাইম ইউজ করলেও বডি ক্ষয় হয়ে যাবে, তবে হিটার নষ্ট করতে পারবেন না। এখানে যে হিটারগুলো মানে ব্যবহার করা হয়েছে এগুলো অনেক ভালো মানের হিটার। এই হিটারগুলো বেশিরভাগ বয়লারের গিয়াতে ইউজ করে।
বয়লারের মধ্যে ইউজ করে হিটারগুলো। তো আপনারা এই মালগুলো দেখতে পারেন। আর এই মালগুলোতে আমরা এখনও মানে টু পিন লাগিয়ে রাখি নাই, আপনারা নিলে আমরা একটা ভালো মানের টু পিন লাগিয়ে দিব এখানে। তো এরকম আমাদের কাছে অনেকগুলো মাল আছে, তবে এখানে মালগুলোতে কিছু ডিফারেন্স আছে, তাই আমি একটু সব মালগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এটাতে উপরের কাভারটা নাই, এখানে শুধু একটা কাভার আছে উপরের, না হলে বাকি সবগুলো সেম। আর বডি কন্ডিশন একটু 19-20 আছে, তাই আমি একটু দেখিয়ে দিই। মালগুলো সবগুলো একই সাইজের এবং একই ব্র্যান্ডের, জাস্ট মানে আপনার বডিতে জং টংগুলো একটু 19-20 আছে, তাই আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে মালটা।
ওজনটা বলে দেন।
আর এই মালগুলোর ওজন আছে প্রায় 8 কেজির উপরে, প্রায় 9 কেজির কাছাকাছি মালগুলোর ওজন আছে। আর সিমেন্স ওইটার নেম প্লেটটা একটু অস্পষ্ট হয়ে গেছিলো, তাই এটাতে একটু ভালো করে দেখিয়ে দিই আমি। এখানে সব কিছু দেওয়া আছে, মেড ইন ইউকে। এখানে বডিতে হিটার জাতীয় মালামাল তো, তাই একটু জং টং আছে, কিন্তু হিটার সচল আছে।
ওজন কেমনে করবো এটা বুঝে
আর এটা আপনারা যদি ওয়ালে হ্যাঙ্গিং করতে চান, এটার ওইদিকে দুইটা স্ক্রু আছে, মানে নিচের সাইডে, এদিকে নিচের সাইডে দুইটা স্ক্রু আছে এদিকে। এই স্ক্রুটা খুলে, এই দুইটা স্ক্রু খুলে আপনারা এই যেমন কি দুইটা ছিদ্র দেখতেছেন, এগুলো আপনারা জাস্ট ওয়ালে দুটা ছিদ্র করে দুইটা স্ক্রুর মাধ্যমে আপনারা ওয়ালে হ্যাঙ্গিং করতে পারবেন। আর যদি নিচে ইউজ করতে চান, সেক্ষেত্রে আপনার দেওয়ালের পাশে ঢেলান দিয়ে আপনার ইউজ করতে হবে।
স্ট্যান্ড লাগাই দিলে হবে। অ্যাঙ্গেল
তো আপনারা এই হিটারগুলো দেখতে পারেন। এরকম হিটার আমাদের কাছে আছে প্রায় 4 পিসের মতো আছে। এগুলো same company same brand, just এখানে জংটা একটু 19-20 আছে। হিটার সচল আছে, এটার ব্যাপারে আমরা চাইলে আপনাদেরকে গ্যারেন্টিও দিয়ে দিতে পারবো, এটার জন্য সমস্যা হবে না। আর মালগুলো আমি বলতেছি তো আপনার বডি ক্ষয় হয়ে যাবে, তো তারপরে আপনারা হিটার নষ্ট করতে পারবেন না। আর প্রত্যেকটা মালের সাথে আপনারা যারা নেবেন আমরা একটা টু পিন লাগিয়ে দিব ভালো মানের। এটা জাস্ট ভালো, এটা আবার বডি ফ্রেশ আছে অনেক, একদম ফ্রেশ। এটাতে জং কম আছে। ওই ভিতরে হিটারটা একটু দেখেন আপনারা, ওই অ্যালুমিনিয়ামের ছোটো ছোটো গিয়া হিসাবে দিছে এখানে।
এরপরে আপনাদেরকে একটা ভালো মানের ট্রান্সফরমার দেখায়। এটা হচ্ছে হলোমি কোম্পানির ট্রান্সফরমার। এখানে ইউনিভার্সাল ট্রান্সফরমার লেখা আছে, মানে আপনারা বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন। আর এটার মডেল নাম্বার হচ্ছে QS3000BA, মানে এটার মডেল নাম্বারে এটার ক্যাপাসিটি লেখা আছে। এটা 3000 বিএর একটা ট্রান্সফরমার। এখানে আপনারা আউটপুট 110 ভোল্টের দুইটা সকেট পেয়ে যাবেন, একটা অন অফ সুইচ পেয়ে যাবেন, আর এদিকে একটা ফিউজ পেয়ে যাবেন। আর এই পাওয়ার কেবল আছে এখানে, এটাতে 220 ইনপুট দিবেন, সামনে 110 আউটপুট পাবেন। আর এটার গিয়ারটা এখানে দেওয়া আছে। হলোমি কোম্পানিটা হচ্ছে মূলত ভিয়েতনামের একটা কোম্পানি, অনেক ভালো মানের কোম্পানি। জাহাজের মধ্যে ভালো ভালো ট্রান্সফরমার আরও বিভিন্ন ইলেকট্রিক ইকুইপমেন্ট ওরা তৈরি করে জাহাজের জন্য। আর এটার ওজন আছে প্রায় 7.5 কেজির মতো। এই ট্রান্সফরমারগুলো আমাদের কাছে আরও বিভিন্ন ক্যাপাসিটির আছে, 4000 বি আছে, তারপরে 7000 বি আছে। কারো লাগলে আমাদেরকে সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে ছবি বা ভিডিও হোয়াটসঅ্যাপে দিতে পারবো। সেক্ষেত্রে কারো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে আজকের ভিডিওর আগুন প্রোডাক্ট। এটা হচ্ছে আমেরিকান একটা রেডিয়েটর রুম হিটার। এই রুম হিটারের বডিটা, পুরো বডিটা যে হেভি করে বানাইছে কি বলবো, এটা আপনারা মানে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। চাইলে ওয়ালের সাথে হ্যাঙ্গিং করে ইউজ করতে পারবেন, অথবা নিচে বসিয়ে ইউজ করতে পারবেন। এখানে রেডিয়েটর লেখা আছে নিয়াম ইয়ং ইলেকট্রিক। এই কোম্পানিটা হচ্ছে মূলত আমেরিকানের। এটা আপনারা ইন্টারনেটে গবেষণা করলে বুঝতে পারবেন। আর এটার মডেল নাম্বার হচ্ছে TEL0518045-5778-9। এটার মডেল নাম্বার এটা হচ্ছে এটা। আর এটার ভোল্ট হচ্ছে 200 ভোল্ট এবং 1 কিলোওয়াট। এর রুম হিটারগুলো অনেক হেভি এবং কোয়ালিটিফুল। এই রুম হিটারটার ওজন আছে প্রায় 11 কেজি তো 12 কেজির মতো। আর এটা অন অফ করার জন্য এখানে আপনারা একটা সার্কিট ব্রেকার পেয়ে যাবেন। বাকি রুম হিটারগুলো তো আপনারা হয়তো দেখবেন সুইচ থাকে একটা, এগুলো তো মানে হেভি তো, তাই এখানে একটা সার্কিট ব্রেকার ইউজ করছে। আর এটার ফিনটা দেখেন, এই ফিনটা অনেক হেভি। আমাদের এখানে এই ফিনগুলো পার পিস 300 টাকা করে বিক্রি হয়। এখানে এরকম ভালো মানের একটা ফিন দিয়ে দিছে। আর যে কেবলটা ইউজ করছে এটা অনেক ভালো কেবল, 2.5 RM এর একটা কেবল ইউজ করছে এখানে।
তো হিটারগুলো দেখাই দিই একটু আপনাদেরকে। ভিতরে লম্বা লম্বা যেগুলো দেখতেছেন ওগুলো হচ্ছে হিটার। তো এটা আপনারা চাইলে দুইভাবে ইউজ করতে পারবেন। আর এটার একটু ইয়াটা বডিটা হচ্ছে একটু কার্ভ টাইপ, মানে আপনারা পাশ থেকে দেখলে বুঝতে পারবেন, নাহলে বোঝার কোনো উপায় নেই। মানে এটা সামনের ডিজাইনটা একটু কার্ভ টাইপের করছে। তো এই মালগুলো যদি আপনারা কেউ নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন এবং প্রাইসের ব্যাপারে ধারণা নিতে পারবেন। এরকম আমাদের কাছে এক পিসই মাল আছে, কেউ যদি নিতে চান তাহলে ভিডিও দেখে সাথে সাথে যোগাযোগ করবেন। এরপরে আপনাদেরকে একটি ইন্ডাস্ট্রিয়াল রুম হিটার দেখাবো। এটা হচ্ছে ম্যাচাহেড কোম্পানির একটা রুম হিটার। ম্যাচাহেড কোম্পানিটা হচ্ছে নেদারল্যান্ডের একটা কোম্পানি। আর এখানে যা লেখা আছে সবগুলো হচ্ছে রাশিয়ান লেখা। এটার নেম প্লেটটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। ম্যাচাহেড NL মানে নেদারল্যান্ডের একটা ওয়েবসাইট, তাই লাস্টে ডটের পরে NL লেখছে। আর এই রুম হিটারটা হচ্ছে একটা ইন্ডাস্ট্রিয়াল রুম হিটার বলার কারণ হচ্ছে এটা 440 ভোল্টের একটা রুম হিটার। আর এটা যে হেভি করে বানানো হয়েছে, এটার ওজন আছে প্রায় 15 কেজি প্লাস। একটা বক্স টাইপের একটা, পুরোটা পিছনে একটা 440 ফ্যান লাগানো আছে। আর এখানে ম্যাচাহেড লেখা আছে। এটার গিয়ারটা একটু দেখাই দিই আমি। বোল্ট হচ্ছে 3 ফেজ 440 বল, 6 কিলোওয়াট। এটা আপনারা চাইলে একটা একটা করে চালাতে পারবেন। এখানে হিটার তিনটা আছে, আপনারা একটা একটা চালাতে পারবেন, আপনারা চাইলে দুইটা দুইটাও চালাতে পারবেন, দুইটা চালাতে পারবেন অথবা তিনটাও চালাতে পারবেন। আর এটার ফ্যানটা অনেক হেভি করে, হেভি একটা ফ্যান দিছে। এটার উপরের গিয়ারটা একটু দেখিয়ে দিই আমি আপনাকে, নেম প্লেটটা আর কি, কোন দিকে কত এমএম আছে সব কিছু এখানে দেওয়া আছে। আর এই ফ্যানটা অনেক হেভি। আর এটার এদিকে পাশে গিয়া দেওয়া আছে, দুইটা গিয়া দেওয়া ছিল বাট একটা নব নাই। আপনারা চাইলে এটা একটা কুলে এটাতে দিয়ে ইউজ করতে পারবেন। তো এই রুম হিটারটা যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আপনাদেরকে আর দুটা রুম হিটার দেখাবো। এগুলো হচ্ছে আমেরিকান মাল, রেডিয়েটর লেখা আছে এখানে, নিয়ামিয়ং ইলেকট্রনিক 200 ভোল্ট 1 কিলোওয়াট। এখানে আপনারা হিটার পেয়ে যাবেন অনেক ভালো মানের হিটারগুলো। আর এই হিটারগুলো সহজে নষ্ট হয় না, এখানে যে হিটারগুলো ব্যবহার করা হয়েছে। আর এটা 2 পিন আমরা একটা লাগা দিব ভালো মানের। আর এখানে যে কেবলটা ইউজ করা হয়েছে ওটা হচ্ছে 2.5 আরএমের একটা কেবল। কেবল যেটা ওটা হচ্ছে কোরিয়ান একটা কেবল, ভালো মানের কেবল ইউজ করছে এখানে।
আর এটাতে রুম হিটারগুলোতে আপনারা একটা সার্কিট ব্রেকার পেয়ে যাবেন এবং একটা ইন্ডিকেটর লাইট পেয়ে যাবেন এটা চলা অবস্থায়। আর এটা আপনারা চাইলে নিচে রেখে ইউজ করতে পারবেন অথবা ওয়ালের সাথে হ্যাঙ্গিং করে ব্যবহার করতে পারবেন। ওয়ালের সাথে হ্যাঙ্গিং করার জন্য এদিকে দুইটা ছিদ্র আছে, ওইদিকে ওই পাশে দুইটা ছিদ্র আছে, টোটাল চারটা ছিদ্র আছে এখানে। আপনারা ওয়ালে জাস্ট চারটা ছিদ্র করে আপনার রয়্যাল বোল্টের মাধ্যমে এটা ওয়ালে আটকিয়ে ইউজ করতে পারবেন। এই রুম হিটারগুলো অনেক হেভি এবং কোয়ালিটিফুল। এই রুম হিটারগুলো জাস্ট আপনারা এই কোম্পানির নামটা দিয়ে চার্জ করলে দেখতে পারবেন এটা আমেরিকান একটা প্রোডাক্ট। তো এই রুম হিটারগুলো যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে প্রাইসের ব্যাপারে ধারণা নিতে পারবেন। আর আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পৌঁছে থাকি। কুরিয়ার সার্ভিস সমূহের মধ্যে রয়েছে এজিয়া, সুন্দরবন, স্টেড ফাস্ট এবং সওদাগর কুরিয়ার সার্ভিস। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বললে আমরা ওই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পৌঁছে দিব। মাল নেওয়ার জন্য আপনারা জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন। আর আপনাদের অবগতির জন্য বলে রাখি, এটা হচ্ছে আমাদের নতুন ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে যারা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনারা পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।